আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কথা বলবো জাতীয় বাজেট সম্পর্কে জানার অধিকার আমাদের আছে কিনা। এদেশের একজন নাগরিক হিসাবে, এদেশের একজন মানুষ হিসাবে, এদেশের একজন ভোটার হিসাবে নাগরিক অধিকার সম্পর্কে আমাদের জানার অধিকার আছে কিনা বা জাতীয় বাজেট সম্পর্কে আমাদের জানার অধিকার আছে কিনা। ব্যারিস্টার সুমন সাহেব, মাননীয় এমপি এবং সংসদ সদস্য, তিনি যেটা করেছেন, তার এলাকায় যে বাজেট তিনি পেয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী থেকে, তিনি সেটা ঘোষণা করে দিয়েছেন, পাবলিকলি বলে দিয়েছেন যে আমার এলাকায় কাজ করার জন্য আমি 29 কোটি টাকা পেয়েছি। বিভিন্ন খাতে এইগুলোকে আমাকে ব্যয় করতে হবে, কারণ সরকার বিভিন্ন খাতে ব্যয় করার জন্য এই টাকাগুলো আমাকে দিয়েছে। একই সাথে তিনি আরেকটা বিষয় বলেছেন যে একজন এমপির বেতন কত হয়, এটা তিনি ডিক্লেয়ার করে দিয়েছেন। তো এই বিষয়গুলো জানার অধিকার একজন নাগরিকের আছে কিনা, বা তার এলাকায় যে ভোটারগুলো আছে, তার এলাকায় যে মানুষগুলো আছে, তাদের জানার অধিকার আছে কিনা। সারা জীবনেও আমরা কখনোই জানতে পারি নাই যে আসলে একজন এমপির বেতন কত হয় এবং একটা এমপি কত টাকা বরাদ্দ পান একটা এলাকায় কাজ করার জন্য। এটা অনেক সময় কম বেশি হয়, কিন্তু আমরা কখনোই এটা কোনোভাবে জানতে পারি না। মানে এইটার অধিকার কি আমাদের নাই? আমাদের কি শুধুমাত্র অধিকার ভোট দিয়ে আসার এবং ভোট দিয়ে এসে যে যে কাজে থাকে তার সেই কাজ আবার সেখান থেকে শুরু করা? আমাদের কি শুধুমাত্র দায়িত্ব এতটুকুই? না, আমাদের দায়িত্ব এতটুকুই না। আমাদের এইগুলো জানার অধিকার আছে, কারণ আমরা এদেশের নাগরিক। তো আসল কথায় আসেন, এইটা ঘোষণা করে দেওয়ার পরে আমাদের আরেকজন মাননীয় এমপি মুজিবুল হক চুন্নু, এই মাননীয় এমপি সাহেব ইনার চুলকানি উঠে গেছে। তিনি স্পিকারের কাছে জোর দাবি জানিয়েছেন যে আসলে এইগুলো কেন ঘোষণা করা হলো বা পাবলিকলি কেন বলা হলো। এখন এখানে পাবলিকলি বলেছে যে তার এলাকায় তিনি কত টাকা বরাদ্দ পেয়েছেন বা তার এলাকায় কাজ করার জন্য তিনি সরকার থেকে কত টাকা পেয়েছেন, এটা তিনি বলে দিয়েছেন। তো এখানে দোষের কি আছে? তিনি কি এখান থেকে চুরি করে খাবে নাকি? তিনি তো ডিক্লেয়ার করেছেন যে আমি এখান থেকে চুরি করে খেতে চাই না, আমার এলাকার মানুষের কাজ করতে চাই, তাদের টাকা আমি তাদেরকে বলে দিয়েছি। তো এখানে আপনার সমস্যা কোথায়? এখানে মেন থিমটা হচ্ছে এই ধরনের যারা এমপি মহোদয়রা আছে, যারা এই বাজেটের টাকা গোপন করে এখান থেকে কিছু টাকা তারা হাতিয়ে নেয়, তো এটা যদি পাবলিকলি হয়ে যায় তাহলে তারা এই কাজগুলো করতে পারবে না। কারণ পাবলিক যদি এইগুলো জানতে পারে, পাবলিক সচেতন হয়ে যাবে এবং যখন সচেতন হয়ে যাবে, পাবলিক এমনও হতে পারে যে তাদের কাছে একটা সময় হিসাব চাইতে পারে যে আমার এলাকায় কেন কাজ হলো না, কেন সরকার থেকে এত কোটি টাকা দিয়েছে।
বিভিন্ন ধরনের কোশ্চেনের সম্মুখীন তারা হতে পারে, যার কারণে তারা এই জিনিসগুলো পাবলিকলি বলতে চায় না, কারণ তাদের যে ভাগের টাকাটা এখান থেকে তারা পায় এটা কম হয়ে যাবে। কারণ আমরা দেখেছি বিগত যত এমপি মন্ত্রী চলে গেছে, আমাদের ছোট্ট বয়সে আমরা যতটুকু দেখেছি, হাজার হাজার নিউজ আমরা শুনেছি, হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করে আমেরিকায় অন্য অন্য দেশে তারা স্থায়ীভাবে বসবাস করা শুরু করে। এই টাকাগুলো তারা পায় কোত্থেকে? আমাদের এই বাজেটের টাকা থেকে তারা এই টাকাগুলো হাতিয়ে নিয়ে বিভিন্ন পন্থায় তারা বিদেশে পাচার করে এবং পাচার করার মাধ্যমে তারা অন্য একটা দেশে যেয়ে এস্টাবলিশড হয়, আমাদের আর খোঁজ খবরও রাখে না এবং রাখার তাদের দরকারও না। তো আসলে আমাদের নাগরিক অধিকার সম্পর্কে আমাদের সচেতন হতে হবে, আমাদেরকে জানতে হবে। যারা ভালো ভালো এমপি মন্ত্রী যারা আসতেছে তাদেরকে সাপোর্ট করতে হবে, তাদের কাছ থেকে জানার চেষ্টা করতে হবে। কারণ এই ধরনের খারাপ মানুষ থাকবে যারা ভালো কাজ করতে চায়, যারা ক্লিয়ারভাবে কাজ করতে চায়, মানুষকে জানাইতে চায় যে তাদের দায়িত্ব কি এবং একজন এমপি হলে কত টাকা বরাদ্দ পায়, একজন চেয়ারম্যান হলে কত টাকা বরাদ্দ পায়, একজন মেম্বার হলে কত টাকা বরাদ্দ পায়। এদেরকে যারা খারাপ আছে এরা আটকানোর চেষ্টা করবে, কিন্তু আমাদের সাপোর্ট দেওয়া উচিত যিনি নাগরিকের অধিকার নিয়ে কথা বলে, যিনি নাগরিকের সাথে আছে, তাদের সাথে আমাদের থাকা উচিত এবং তাদেরকে আমাদের সাপোর্ট করা উচিত। তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।